तुम्हें बोलेगा,
हाँ?
अभी बोलेगा तुम कभी आएगा तुम।
नहीं तो अभी छुट्टी है, अभी बोलेगा तो आएगा ना।
अभी तो मेरा का अभी तो मेरा कस्टमर है, तुम आएगा तो कल नाइट में आना लगता है।
बोलेगा ना कंफर्म। हेलो।
तुम आएगा तो कल नाइट में आएगा।
हेलो।
हाँ मैं बोला तुमको, तुम आएगा तो कल आएगा, कल। तुम्हारा मैं थोड़ा बाद में कॉल कर रहा है, ठीक है, थोड़ा बाद में। ভাইয়া যখন আমাদের বাসাতে এত দূর থেকে আসে, আসলে ভাবতেও পারিনি প্রবাসী ভাইরা যে কাগজের ফুলটাকে এত আপন করে নেবে, আমি কখনো ভাবতে পারিনি। আসলে এই ভালোবাসাটা যেন আমি সকল প্রবাসী ভাইদেরকে একটু একটু করে সবসময় দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একজন কাগজের ফুল, তারপরও সকলকে অনেক ভালোবাসি। আর ভালোবাসা এটাই আমার হচ্ছে নৈতিক দায়িত্ব এবং কর্তব্য সকলের জন্য। প্রতিটা প্রবাসী ভাই বোনদের পাশে আমি দাঁড়াতে চাই। আর আমার একটা স্বপ্ন, আমি এই মেসেজ করা টাকা দিয়ে আমি একজন বৃদ্ধাশ্রমের মালিক হব আর অনাথ শিশুদের বাবা মা হব, পথচারীদের সাহায্য করব। এটাই আমার স্বপ্ন। আমার কখনো আর কোনো স্বপ্ন নেই যে টাকা নিয়ে আমি পাঁচতলা বাড়ি করব বা এইরকম করব, বিলাসিতা করব, না, এমনও কোনো প্রশ্ন আসে না। তো শুধু আমি চাই প্রতিটা প্রবাসী ভাইদেরকে যেন একটু হলেও মানসিক শান্তিটা দিতে পারি। আর এই শান্তির জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের প্রবাসী বোন সুইট ইসলাম নিপু, যেখানে আসলে আপনারা সকল প্রকারের সুযোগ সুবিধা পেতে যাচ্ছেন। এই যে আমাদের এক ভাই আমাদের মেসেজ সেন্টারে এসেছে অনেক দূর থেকে, হয়তো নামটা প্রকাশ করব না, তবে আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কত ভালো একটা মানুষ, আর তাকে আমি কিভাবে সার্ভিসটা দিচ্ছি সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। আর এটার জন্য অনেক দূরে যেতে হবে না, শুধু আমাদের এই পারিবারিক মেসেজ সেন্টার আসলেই হবে। কিভাবে আমি তাদেরকে অনেক ভালোবাসা দেই সেটা দেখতে পারবেন। আসলে একজন পুরুষের বুকে যখন এতগুলো লোম থাকে, সেখানে কিন্তু এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে।
ভাষাতেই প্রকাশ করতে পারি না। আর দেবরের ভালোবাসার কোনো তুলনাই হয় না। দেবর মানেই তো ভাবির অর্ধাঙ্গিনী। তো আমার এই দেবরটাকে আমি আমার অর্ধাঙ্গিনী হিসেবে পেতে চাই এবং ভালোবাসার পরিপূর্ণতা পেতে চাই। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইটাকে যেন আল্লাহ ভালো রাখে। ভাই মুখ খোলো, সমস্যা নেই।
শেষ ভিডিও।
না মুখ খুলে দাও, ওদিকে আর যাবে না, ওদিক যাবে না, খোলো।
আমার খিদে লেগে গেছে।
হ্যাঁ খিদে লাগছে?
ভিডিও ভিডিও বন্ধ করো, খিলাও।
সমস্যা না, আর তিন দুই মিনিট আপনি মুখ খুলে দেন, সমস্যা নেই, ওদিক যাবে না। এই মুখ খুলে দেন।
হ্যাঁ না, আমি খুলবো না,
কখন খুলবেন?
যখন শেষ হইব ভিডিও তখন।
দুলাভাই রাগ করেন? হ্যাঁ রাগ করলে হেলে কিন্তু কামড়াই মারিয়ে দেবো।
না না।
দুলাভাই শালি দুলাভাইয়ের ভালোবাসা দেখছেন কি দুষ্টামি করি, এরকমের দুলাভাই যেন ঘরে ঘরে হয়। কল দিচ্ছেন কেন? আপনি আমার সাথে মিথ্যে কথা কইছেন কেন? হ্যাঁ মিথ্যে কথা বলছেন কেন?
আমি বল মিথ্যা কথা কথা বলিনি,
হ্যাঁ
আমি মিথ্যা কথা বলি আমি।
হ্যাঁ তুমি মিথ্যে কথা কইছো না?
ও
তুমি বয়স শোনো, বয়সে কি কইছিলা তুমি সেদিন? কি কইছিলা তুমি?
সবাই আসবেন আমাদের এই পারিবারিক মেসেজ সেন্টারে শালি দুলাভাইয়ের ভালোবাসা দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এস এম সুইটি ইসলাম নিপু চলে আসছে আমাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আইবো, আমি শুক্রবার আইবো, শুক্রবার আইবো।
টাকা ঢুকাবেন ব্যাংকে, তারপর আসতে পারবেন, তার আর কোনো কথা নেই। আপনি মিথ্যা কথা কইছেন কেন?
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি আমার ব্যাংকের নম্বর দাও, আমি টাকা দিব, আমি শুক্রবার আইবো।
আপনি তো টাকা হেদিন দিছিলেন না?
আপু আমার আজ বেতন হয় না, শুক্রবারে পাইবো।
তোমার কাছে বলে এত টাকা এত টাকা থাকে।
আমার আমার টাকা এখানে এখানে ব্যাংকে আছে, ব্যাংকে ব্যাংকে আমার কি আমার কার্ড আছে না ব্যাংকে, কি বুঝেন, আমি এখানে চলে আইবো, সব টাকাগুলা আমি আমি চলে আইবো এখানে।
হুম, আরেকটু ভাইয়া, খারাপ লাগে?
হুম।
মন খারাপ? সত্যি
আরে
মন খারাপ করলে কও, মন খারাপ করলে কষ্ট পাবো।
হয়েছে, ভিডিও শেষ হচ্ছে।
আর একটু, আর তিরিশ সেকেন্ড। যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Most welcome. আমি এস এম সুইট ইসলাম নিপু, আর আমি একটা মেসেজ সেন্টারে জব করি। আমি একজন কাগজের ফুল। আমি অসহায় অনাথ মানুষের জন্য এতটা কষ্ট করি। আপনারাও আসবেন, ভালো লাগলে আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ।
সমস্যা নেই, থাকা খাওয়া থেকে শুরু করে এখানে সকল সুযোগ সুবিধা দেওয়া রয়েছে। আসবেন, সারা রাত তিনশো টাকা, ঘন্টা সত্তর টাকা। আকর্ষণীয় ভালোবাসা থাকবে, কোনো সমস্যা নেই। আজকে শালি দুলাভাই একটু দুষ্টামি করলাম। আমাদের ফানি ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই দেখবেন। দুলাভাইয়ের পেটে নাকি শালিকে দেখে অনেক ক্ষুধা লেগেছে। আসলে কতটুকু ক্ষুধা লাগছে সেটা জানি না, দেখা যাবে আর কি ভাত খাওয়ার পরে না দুলাভাই কেমন করে খায় সেটা দেখবো। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে দুলাভাই চাইলো না ভিডিও করতে, তারপরও দিছে। ধন্যবাদ, আল্লাহ যেন ভাই এটাকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই দোয়া করি। বাই বাই, ভালো থাকবেন।